বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে কিন্তু ফেব্রুয়ারি মাসে আমরা প্রথম ভালো জায়গা যেটা পাচ্ছি, বারোই ফেব্রুয়ারি পর্যন্ত ফেব্রুয়ারি মাসের শুরু থেকে আপনাদের চতুর্থপতি রবি এবং পঞ্চমপতি বুধ নবমভাবে একত্রে অবস্থান করছেন। তাহলে যে বুধাদিত্য যোগ তৈরি হলো সেটা আপনাদের ভাগ্যস্থানে হলো। ভাগ্যভাবের একটা ভালো পরিবর্তন কিন্তু বারো তারিখের মধ্যে বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষেরা এক্সপেক্ট করতেই পারেন। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে হেলথ সেক্টরে যদি আমরা দেখি তাহলে হরমোন গঠিত কিছু অসুখ বিসুখ আপনাদের একটুখানি সাফার করাতে পারে। মহিলাদের ক্ষেত্রে গাইনোলজিক্যাল কিছু প্রবলেম আপনাদের আসতে পারে। ইউরিনারি ট্র্যাক ইনফেকশান এই মাসটাতে আপনাদের একটুখানি হলেও বিব্রত করতে পারে যাদের জন্মরাশি বা লগ্ন বৃষ তারা। যেহেতু মাসের শুরু থেকেই আপনাদের দ্বাদশপতি মঙ্গল তিনি বক্রী হয়ে রয়েছেন এবং ষষ্ঠপতি শুক্র তিনিও আবার রাহুর সাথে একত্রে অবস্থান করছেন। যদি জন্ম ছকে গ্রহ সন্নিবেশ বেশ শুভ না হয় তাহলে হয়তো এই মাসটাতে আপনাদের হসপিটালাইজেশন হতে পারে, কিন্তু জন্মছক যদি শুভ হয় বা বার্থ চার্ট যদি বেশ স্ট্রং হয় সেই ক্ষেত্রে হসপিটালাইজেশনের পসিবিলিটিস কিন্তু অনেকটাই কমে যাবে। তবে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে বৃষ লগ্ন বা বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যের জায়গাটাতে একটু বেশি নজর দেওয়া প্রয়োজন। এই মাসটাতে হঠাৎ করে কোনো দিক না কোনো দিক থেকে শারীরিকভাবে অসুস্থতার কারণে আপনাদের কিন্তু একটুখানি হলেও ভোগান্তি বাড়তে পারে। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন রয়েছে বৃষ রাশি বা বৃষ লগ্নের সাপেক্ষে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন বৃষ রাশি বা বৃষ লগ্নের সাপেক্ষে? না, আপনাদের রাশিতেই অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, আপনাদের ধনস্থানে বা দ্বিতীয় স্থানে রয়েছেন মঙ্গল, পঞ্চমভাবে অবস্থান করছেন কেতু, নবমভাবে রবি এবং বুধ একত্রে অবস্থান করছেন, দশমভাবে দশমপতি শনিদেব পুরো মাসটাতেই থাকছেন, রাহু এবং শুক্র অবস্থান করছেন আপনাদের একাদশভাবে। তাহলে যদি আমরা বৃষ রাশি বা বৃষ লগ্নের অর্থনৈতিক জায়গাটাতে দেখি তাহলে এগারো তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের ধনপতি বুধ তিনি আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছেন এবং এই এগারো তারিখ পর্যন্ত আপনাদের নবম স্থানে বা ভাগ্যস্থানে বুধাদিত্য যোগ রয়েছে। সুতরাং এই যে এগারো বারো তারিখ পর্যন্ত নবমভাবে রবি এবং বুধ একত্রে রয়েছেন, মাসের গোড়া থেকে এগারো বারো তারিখ পর্যন্ত আপনারা কিন্তু একটা ভালো ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট আশা করতে পারেন। মানি ফ্লো ফেব্রুয়ারি মাসের প্রথম দিকটাতে বৃষ রাশি বা বৃষ লগ্নের অনেকটাই বাড়বে।
সেভিংস পার্ট এই মাসটার গোড়ার দিক থেকে কিছুটা হলেও দেখবেন তৈরি হবে। বিগত মাসগুলোতে সঞ্চয়ের ক্ষেত্রে যারা বাধা পাচ্ছিলেন, ফেব্রুয়ারি মাসের প্রথম ভাগটাতে কিন্তু আপনারা সঞ্চয়ের কিছু ক্ষেত্র তৈরি করতে পারবেন। বারোই ফেব্রুয়ারির পর রবির সঞ্চার হলে, অর্থাৎ শনি এবং রবি যখন কুম্ভে অবস্থান করবেন, এই সময়টাতে আপনাদের হয়তো কিছু টাকা পয়সা অকারণে নষ্ট হতে পারে, অথবা টাকা পয়সাকে ঘিরে কোনো সম্পর্ক হানি হতে পারে। যারা বড় ধরনের কোনো ফাইন্যান্সিয়াল ডিল করতে চাইছেন, বারো তারিখের মধ্যে যদি সেই ডিল সেরে ফেলতে পারেন খুব ভালো হয়। এই মাসটাতে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক বা জাতিকাদের কথাবার্তার ক্ষেত্রে কিন্তু বিশেষ যত্নবান হওয়া প্রয়োজন। তার কারণ বাক্যের কারণে বা কথাবার্তার কারণে দেখা যাবে কিছু অহেতুক সমস্যা আপনারা তৈরি করে ফেলতে পারেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। বারোই ফেব্রুয়ারি পর্যন্ত চতুর্থ পতি রবি তিনি নবমভাবে অবস্থান করছেন দ্বিতীয় পতির সাথে। সুতরাং বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক বা জাতিকাদের ফ্যামিলির দিক থেকে যথেষ্ট সাপোর্ট আপনারা পাবেন। পারিবারিক ক্ষেত্রে পরিবারের সদস্যদের সাথে একটা সুসম্পর্ক তৈরি হবে। যে কোনো সমস্যার ক্ষেত্রে পরিবারের সদস্যদেরকে পাশে পাবেন। তবে বারো তারিখের পর রবি কুম্ভ রাশিতে সঞ্চার করলে শনি এবং রবি যেহেতু একত্রে অবস্থান করবেন, ওই সময়টাতে পারিবারিক দিক থেকে কিছু সমস্যা আপনারা ফেস করতে পারেন। পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক কিছুটা নীতিগত বিরোধ তৈরি হতে পারে। বারোই ফেব্রুয়ারির পর পারিবারিক মামলা মোকদ্দমা কিন্তু জটিল আকার নিতে পারে। ফেব্রুয়ারি মাসের সেকেন্ড হাফে যে কোনো ধরনের আইনি সমস্যা একটুখানি হলেও জটিল হতে পারে বৃষ রাশি বা বৃষ লগ্নে জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। ফেব্রুয়ারি মাসের তৃতীয় এবং চতুর্থ সপ্তাহে হঠাৎ করে মায়ের শরীর স্বাস্থ্য আপনাদের দুশ্চিন্তায় ফেলতে পারে। বৃষ রাশি বা বৃষ লগ্নে জাতক বা জাতিকাদের মায়ের সাথে সম্পর্কেরও কিছুটা অবনতি হতে পারে তৃতীয় এবং চতুর্থ সপ্তাহে ফেব্রুয়ারি মাসের। এই মাসটাতে মেজাজ হারানোর কারণে অকারণ কিছু সমস্যা নিজেরাই তৈরি করে ফেলতে পারেন। সুতরাং মেজাজ ঠিক রাখা কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে বৃষ রাশি বা বৃষ লগ্নের অত্যন্ত জরুরি। কম বেশি পুরো মাসটাতেই মাথা গরম পূর্বের তুলনায় বাড়বে। বৃষ রাশি বা বৃষ লগ্নে যে সকল জাতক জাতিকা পড়াশোনার মধ্যে রয়েছেন, বারো তারিখ পর্যন্ত বিদ্যাক্ষেত্রে বেশ ভালো ফল পাবেন। তবে বারো তারিখের পর শিক্ষাক্ষেত্রে কিছুটা বাধা বিঘ্নের মুখোমুখি হতে পারেন। জন্মক্ষেত্র ছকে যদি বিদ্যাক্ষেত্র বা বিদ্যাস্থান বেশ শুভ হয় তাহলে কিন্তু আলাদা কথা। বৃষ রাশি বা বৃষ লগ্নে যে সকল জাতক জাতিকা হায়ার এডুকেশানে রয়েছেন, বারো তারিখ পর্যন্ত বেশ ভালো ফল পাবেন। বারোই ফেব্রুয়ারির পর উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছুটা সমস্যা বা বাধাবিঘ্ন তৈরি হতে পারে। বৃষ রাশি বা বৃষ লগ্নে জাতক বা জাতিকাদের সন্তানদেরকে নিয়ে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিছু প্রবলেম তৈরি হতে পারে। সন্তানদের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু বৃষ রাশি বা বৃষ লগ্নে জাতক বা জাতিকারা কিছুটা ভুগতে পারেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। বৃষ রাশি বা বৃষলগ্নে যে সকল জাতক জাতিকা সন্তান ধারণের ক্ষেত্রে প্রবলেমের মধ্যে ছিলেন, বারোই ফেব্রুয়ারি পর্যন্ত সন্তান ধারণের জন্য একটা ভালো সময় আপনারা পাবেন। যারা লাভ লাইফে রয়েছে, লাভ পার্টনারের কাজকর্মের জায়গাটাতে কিছু উল্লেখযোগ্য শুভ পরিবর্তন এক্সপেক্ট করতে পারেন। তবে প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে মানসিক শান্তি কিছুটা হলেও কিন্তু বৃষ রাশি বা বৃষলগ্নের বিঘ্নিত হতে পারে। পুরো মাসটাতেই সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন। দাম্পত্য জীবনে দাম্পত্য সুখ বাড়বে। দ্বিতীয় স্থানে বক্রী মঙ্গলের কারণে কথাবার্তার মধ্যে তীক্ষ্ণতা বাড়তে পারে। বাক্যের দ্বারা পার্টনারকে আঘাত করার প্রবণতা তৈরি হতে পারে। যারা দীর্ঘদিন ধরে বিবাহ বিচ্ছেদ চাইছিলেন কিন্তু বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে বাধার মুখোমুখি হচ্ছিলেন, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে স্থায়ীভাবে বিবাহ বিচ্ছেদ পেতে পারেন। বারোই ফেব্রুয়ারির পর বিবাহের যোগাযোগ অনেকটাই বাড়বে। বারোই ফেব্রুয়ারির পর হঠাৎ করে ম্যারেজ ফাইনাল হতে পারে বৃষ রাশি বা বৃষলগ্নে জাতক বা জাতিকাদের। বৃষ রাশি বা বৃষলগ্নের যে সমস্ত জাতক জাতিকা চাকরি জীবনে রয়েছেন, পুরো মাসটাতেই আপনাদের দশমপতি শনি দশমভাবে অবস্থান করছেন, কর্মক্ষেত্রে উন্নতি পাবেন। ফেব্রুয়ারি মাসের সেকেন্ড হাফে হায়ার ম্যানেজমেন্টের সাথে কিছুটা বিতর্কে লিপ্ত হতে পারেন বৃষলগ্ন বা বৃষরাশির জাতক বা জাতিকারা। বারো তারিখের পর কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতা কিছুটা হলেও মানসিক শান্তি ভঙ্গ করতে পারে। কাজেই বারোই ফেব্রুয়ারির পর থেকে পরবর্তী সময়টাতে কর্মক্ষেত্রে চোখখান খোলা রাখতে না পারলে কিন্তু কিছুটা সমস্যায় পড়তে পারেন যাদের জন্ম রাশি বা লগ্ন বৃষ তাঁরা। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন, বারোই ফেব্রুয়ারির মধ্যে কর্ম পরিবর্তন করতে পারলে খুব ভালো হয়। তবে এই সময়টাতে কিন্তু কর্ম পরিবর্তন করার ক্ষেত্রে খুব চিন্তা ভাবনা করে তবেই সেই সিদ্ধান্ত নেওয়া উচিত। শনি এবং রবি কুম্ভ রাশিতে একত্রে থাকাকালীন কর্ম পরিবর্তনের সিদ্ধান্ত নিলেও জন্মছক যদি দুর্বল হয়, সেই সিদ্ধান্ত কিন্তু পরবর্তীকালে অনুশোচনায় ফেলতে পারে বৃষ রাশি বা বৃষলগ্নকে। বৃষ রাশি বা বৃষলগ্নের যে সকল জাতক জাতিকা ব্যবসায় রয়েছেন, ব্যবসায় কিছু লক্ষণীয় পরিবর্তন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু দেখতে পাবেন। দেখুন, সপ্তম পতি মঙ্গল বক্রী হয়ে দ্বিতীয়ভাবে অবস্থান করছেন। আটকে থাকা টাকা পয়সা হঠাৎ করে পেতে পারেন, বা যে টাকা পয়সাগুলো পাবেন না ভেবে নিয়েছিলেন সেই পয়সাগুলো হঠাৎ করে পেতেই পারেন দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে। এই মাসটাতে বিজনেস লাইফ অনেকটাই এক্সপ্যান্ডেড হতে পারে বা ব্যবসার পরিধি বাড়তে পারে। বৃষরাশি বা বৃষলগ্নে যে সকল জাতক জাতিকা ঋণের ভারে জর্জরিত ছিলেন, এই মাসটাতে অনেকটাই ঋণ মুক্ত হতে পারবেন। এখন আমরা দেখে নেব যে যে তিনটে নক্ষত্রকে নিয়ে বৃষরাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কেমন কাটাবেন।
যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা, দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে কৃত্তিকা নক্ষত্র যে কোনো সিদ্ধান্ত যদি খুব ঠান্ডা মাথায় না নেন তাহলে কিন্তু প্রবলেমে পড়তে পারেন। যারা জবলেস রয়েছেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে নতুন জব অফার পেতে পারেন, তবে সব ক্ষেত্রেই খুব সতর্কভাবে কিন্তু আপনাদের সিদ্ধান্তগুলো নেওয়া উচিত। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কৃত্তিকা নক্ষত্রে জাতক বা জাতিকাদের টলারেন্সের জায়গাটাতে কিছু সমস্যা তৈরি হতে পারে। শারীরিক স্বাস্থ্যের দিক থেকে এই মাসটাতে একটুখানি হলেও বেশি টেক কেয়ার করা উচিত। কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে পারিবারিক জীবনে কিছু চ্যালেঞ্জিং পরিবেশ তৈরি হতে পারে। যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা, তারা যদি মনে করেন ফেব্রুয়ারি মাসটাকে আর একটু প্রমোট করবেন বা একটু বেশি করে এনজয় করবেন, তাহলে কিন্তু পুরো মাসটাতেই আপনাদের সূর্য অর্ঘ্য দিতে পারলে খুব ভালো হয়। যাদের জন্ম নক্ষত্র রোহিণী, এই মাসটা থেকে অপ্রত্যাশিতভাবে কিন্তু খরচ বাড়তে পারে। যারা ব্যবসায় রয়েছেন নতুন কোনো ডিল স্বাক্ষর করতে পারেন। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করেন তাদের রেট অফ সাকসেস ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে অনেকটাই বাড়বে। যাদের জন্ম নক্ষত্র রোহিণী, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিছু অপ্রত্যাশিত খরচ হতে পারে। যারা ব্যবসায় রয়েছেন নতুন কোনো ডিল স্বাক্ষর করতে পারেন। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করেন রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। সৃজনশীল কাজকর্মে কিন্তু স্বীকৃতি জায়গাটা ভালো পাবেন আপনারা। কর্মক্ষেত্রে দায়বদ্ধতা অনেকটাই বাড়বে রোহিণীর ক্ষেত্রে। যারা কর্মহীন রয়েছেন কর্মলাভের মতন একাধিক সুযোগ আপনারা পেতে পারেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। পরিবারে কোনো বয়স্ক ব্যক্তি শারীরিক অসুস্থতার কারণে মানসিক দুশ্চিন্তা বাড়তে পারে রোহিণীর। এই মাসটাতে রোহিণী নক্ষত্রে জাতক বা জাতিকাদের তুলনামূলকভাবে বিশ্রামের প্রয়োজন বেশি পড়বে। পড়াশোনার ক্ষেত্রে কিন্তু মনোযোগের ঘাটতি ঘটতে পারে, আর এই মনোযোগের ঘাটতির কারণে মনোগত ফলপ্রাপ্তিতেও রোহিণী একটু বাধাপ্রাপ্ত হতে পারেন। তবে রোহিণী নক্ষত্রের কর্মক্ষেত্রে বা কর্মের উদ্দেশ্যে ভ্রমণ কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে অনেকটাই বাড়বে। যাদের জন্ম নক্ষত্র রোহিণী, তারা যদি মনে করেন ফেব্রুয়ারি মাসটাকে একটু বেশি এনজয় করবেন, তাহলে আপনারা যদি চন্দ্রের মন্ত্র নিয়মিত জপ করতে পারেন অত্যন্ত ভালো ফল পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা, কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কিছুটা হলেও মতান্তর তৈরি হতে পারে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। সহকর্মীদের দ্বারা কিন্তু এই মাসটাতে একটুখানি হলেও আপনারা ট্রাভেলে থাকতে পারেন। পুরো মাসটাতেই প্রাইভেসি পলিসি মেনটেন করা পূর্বের তুলনায় অনেকটাই বাড়ানো দরকার, না হলে কিন্তু গোপনীয়তা বজায় রাখতে না পারার কারণে কিছু সমস্যায় পড়তে পারেন। পারিবারিক দিক থেকে ফ্যামিলি পিস অ্যান্ড হ্যাপিনেস পূর্বের তুলনায় বাড়বে। সামাজিক জীবনে মাথা গরম করার কারণে কিছু সমস্যা নিজেরাই তৈরি করতে পারেন। অতিরিক্ত চাহিদা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কিছুটা হলেও সমস্যা ডেকে আনতে পারে। এই মাসটাতে যাদের মাইগ্রেন প্রবলেম রয়েছে বা গ্যাস্ট্রিকের প্রবলেম রয়েছে তারা একটু বেশি সাফার করতে পারেন। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মৃগশিরা নক্ষত্রে জাতক বা জাতিকারা যদি নতুন কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেন তাহলে কিন্তু বেশ ভালো ফল পেতে পারেন। যারা পড়াশোনার মধ্যে রয়েছেন দু হাজার পঁচিশে মনোমতো ফল পেতে পারেন। আর্থিক জায়গাটাতে কিন্তু অতিরিক্ত ব্যয় কিছুটা হলেও আপনাদের মানসিক চাপে ফেলতে পারে। যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা, তারা যদি মনে করেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশকে আর একটু প্রমোট করবেন বা এই মাসটাকে একটু বেশি করে এনজয় করবেন, আপনারাও যদি চন্দ্রের মন্ত্র নিয়মিত জপ করতে পারেন তাহলেও কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশকে অনেক বেশি এনজয় করতে পারবেন এবং এই মাসটাকে অনেকটা প্রমোট করতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।